নমস্কার, রমারানীর ব্লকে আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আর আজকে দুই বুনি, মুনের মা, আমরা তিনজন বেরিয়েছি রাস্তার দিকে একটু ঘুরবো, ঘুরে তারপর বাড়ি গিয়ে আমরা কি করি আপনাদের সব কিছুই দেখাবো। তো সঙ্গে চলুন পুরোটাই। আমাদের মুন রানীর আজকের একটু ছুটি আছে তো, ওই জন্য আমার সঙ্গে ও ঘুরতে বেরিয়েছে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা সবাই আমার ঠাম্মার পাশে থাকবেন এবং চ্যানেল
বললে?
রাধাচূড়া।
দারুণ লাগছে ফুল গাছটা।
গান হচ্ছে না? এই যে মাইয়ে চলে গেল।
দূরে থেকে ভেসে আসছে গানের আওয়াজ। মুন দেখো, সে কাদা রাস্তায় কিভাবে ছুটেছে দেখো। আজ অনেক দিন পরে আবার এই রাস্তায় এলাম। এইসব জায়গাগুলো আমরা জাল দিয়ে মাছ ধরতাম।
হ্যাঁ? তোল, বেশি করে তোল।
কচুর লতি তুলছে বলছে?
না, না, কচু দিয়ে
ও, ওইগুলো শালুকের পাত না, না?
হ্যাঁ। ওই না, পুরো শালুক দিয়ে না, ধান চাষ করার পরে
ধানের ভিতর দিয়ে দিয়ে সব শালুকের।
একদিন জল কুমলি আসতে হবে, এসে আর ওই শালুক তুলতে হবে, বুঝলে? এই তুই নন্দিনী রকম হাই করতে কেন?
দেখে আসো, ওইখানে এক্ষুনি সাপ একটা ব্যাঙ ধরে
দাঁড়িয়ে গেল, গিয়ে প্রণাম করলো, বুঝলে?
এই জায়গাটায়?
হ্যাঁ।
একটা সাপ আর একটা ব্যাঙ ধরে নিয়ে যেতে দেখলাম।
তো ও খাবে না?
তুমি এখানে প্রণাম করলে কেন মুন? সাপ দেখে?
হ্যাঁ।
সাপ দেখলেই প্রণাম করে দেখি মুন।
এটা কি গো, এরকম হচ্ছে কেন? ওমা, পাশে সাপের গর্ত দেখেছো? ওই দেখো সাপ ঘোলা খাচ্ছে, ওই দেখো।
এখন অন্যরকম দেখাচ্ছে, আর যখন ধান হবে তখন আবার আর এক রকম দেখাবে, বলো?
এই দেখো।
ধান হওয়ার মুখে হয়ে গেছে সব।
এগুলো কি ফুল গো?
পুরো সবুজ।
এক একটা বৃষ্টি হবে ঝম করে, দেখো, দেখবে তো।
এক দল উড়ে গিয়ে ওই যে বসেছে সব কালো পায়রা।
পায়রা ওগুলো।
চাষিদের জন্যই তো আমরা বেঁচে আছি। চাষিরা সবজি চাষ করবে আর আমরা খাবো।
মেঠো রাস্তা, কাদা রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। আমার মুনির আজকে ট্যাপ ফল দেখাতে হবে। আমি সেই বাড়ি গিয়ে গল্প করেছি ট্যাপ ফল, ওর এখন ট্যাপ ফল দেখাতে হবে। তা ট্যাপ ফল আমি দেখাচ্ছি, দাঁড়া।
দাদা হাঁটে আগুতে পারতি নে।
জানো দিদিমাদের বাড়ি গেলে কি করি জানো? ওখানে বড় পুকুর আছে আর একটা বট গাছ আছে।
হ্যাঁ আচ্ছা,
ওই বট গাছে শেকড় ধরে আর পুকুরের ওই দিক দিয়ে দোলনার মতো ঝুলে আবার এই দিকে চলে আসি।
ওইখানে গিয়ে তো ওই মজাটা হয়। একজন মানুষ চাষিরা ঘুরে বেড়াচ্ছে, আমরা সেই রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি দুই বোনই। এই রাস্তায় কিন্তু আর কোথাও কোনো লোক নেই। ফল গাছ দেখো এখানে ভর্তি, তাই না?
ওই তো একটা পাকা, ওইটা না, এটা নেই,
হ্যাঁ ওই তো, এ পাখিতে খেয়ে ফেলে। ও মা তুমি লম্বা আছো,
কিন্তু আছে তাই।
এ ভর্তি না, ও তো নিয়ে পাখিতে খেয়ে দিল।
হুম,
ওইটা না, ওর উপরে।
হ্যাঁ,
এই দেখ
আমার মাকে একটু দিয়ে দেখো মা, তোমারও ভালো লেগে যাবে, একটু খাও, তোমারও ভালো লেগে যাবে।
মারও ভালো লেগে যাবে, খাও।
কিরাম
আরাম।
ময়ূর এসব টক ফল খুব পছন্দ করে।
এই টক এখন মিষ্টি হয় পাগলি।
হুম, মনির ওই জন্য এত ভালো লাগছে।
ধানে কেটে লেবে পড়বো না কি গো?
ও ধানে বীজ দিতে
কতটা করে জল হয়েছে দেখো মাঠে।
এখানে বসে ভাত খেয়েছে, খেয়ে ধানে বীজ দিচ্ছে।
এই যে বীজ মেরেছে ধানে,
আর ধানে পোকা লেগে নি বছর, ওই জন্য ধানে বছর প্রচুর পোকা লেগেছে সব মাঠে ধানে পোকা।
হাওয়া হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে।
মা আমার চুলা থাকে।
ও ওটা সুপারি বাগান,
ও আমার ওই দেখো সইটা, ঠাকুরদাই পাকা সোজা এনেছিল না, ওইটা এইখান দিয়ে নিলে ভালো হয়।
এই তো এখানে পাকা শশা।
এখানে ওই তো পাকা শসা হয়ে আছে বাগানে,
হ্যাঁ
দুটো
দারুণ দেখা।
বনের মাঝখানে চলে এসেছি।
এখানে বাঘ ভাল্লুক থাকে না। ও মা, বেশি দূর যেও
এটা ও
আমরা তো মাছ ধরতে আসি একদম ওই সময় ধান কাটা হয়ে যাবে, তখন এইসব জায়গাতে আমরা এই খালে পানা তুলে মাছ ধরি। এই বট গাছটা কিরকম লাভ না নেমে দিত, একটা চারিধারে বন জঙ্গল, খুব সুন্দর জায়গা,
এইখানে। হুম,
মা, পিছন দিকে হাত।
একদম নিরিবিলি জায়গা, তাই তো মন?
কেমন লাগছে মুন? কোনদিন এসছিলে এর আগে?
আসুনি না, দেখো চারিদিকে শুধু গাছ।
প্রত্যেকদিন তো ঘোরা যায়, কিন্তু আমি তো বাড়ি থাকবো না।
প্রত্যেকদিন ঘোরা যায় না? কাদা মাঠের রাস্তা।
এই জায়গায় তো আমার প্রত্যেকদিন আনতে পারবো।
ওরে বাবা রে, মুনির কি ভালো লাগতেছে এই জায়গায়। তো আমার প্রত্যেকদিন আনতে পারো, তা আমি প্রত্যেকদিন আনবো কি করে? তোর গানের ক্লাস, তোর স্কুল, তোর টিউশনি।
তাহলে কালকে আনবে? কালকে
না কালকের এখানে হবে না।
আজকে তো এলে আর হবে না,
আবার ওরে দেখ পানা হয়েছে জানো গলা সমান, এই পানা তুলতে এসতে হবে বুঝলি নিয়ে।
কালকের তো ছুটি আছে।
মাছ হবে।
হ্যাঁ নেট দিয়ে গলিয়ে আর ডাঙায় টেনে তুলে পানা জানি না।
আমি আর তুমিও তো আসোনি,
হ্যাঁ আমিও এই রাস্তায় আসিনি কোনোদিন, আজকে নতুন আসলাম। তা তোমার একটু নিয়ে আসলাম,
বন্ধুরাও দেখেনি, দেখবে এবার।
বন্ধুরাও দেখিনি কখনো, দেখুক একটু। ভালো লাগছে তো মুনির ভালো লাগছে। চলো ওই তো
এই জায়গাটা পুরো নদীর মতো ঢেউ খেলছে, দেখো দারুণ দেখাচ্ছে।
ফুল ফেলছে
একটু ঝাঁপিয়ে পড়বো।
চারিধারে কাশফুল গাছ ওই দিকটা, আর নদীর মতন ঢেউ খেলতেছে
মুন ওখানটা বেশ
ও ট্যাপল গাছ,
ওটা। এই এই কাঁটা কাঁটা কাঁটা, ট্যাপ ফল ট্যাপ ফল, আবার ট্যাপ ফল, আবার ট্যাপ ফল, ভয় করতেছে ওর হাত।
ট্যাপ ফালা নিস না বাবা,
হরি গো তারপরে বা ধনা গাড়ি
ফেলে গেছে,
তবু বেঁচে দিয়েছে।
ঝড়ে মনে হয় পড়ে গেছে।
এই দিকো ফাঁকি কাটা
কাটা তো ভর্তি।
মাঠের মাঝখানে কলা বাগান করেছে, একদম পুরো কলা বাগান। ঠিক আছে,
আর এইসব জায়গা খুব পছন্দ। ওই যে দূরে কলা গাছ না,
পটল গাছ।
এক জাতীয় গাছ
মন বলছে পটল,
খুশির মতন নিয়ে
এই না পটল।
ওটা পটল না,
আচ্ছা দেখাচ্ছে খুশি গাছের মতন।
হ্যাঁ সত্যি পটল।
কি ফলে? হ্যাঁ তো এ তো পুরো চিচিঙ্গের মতো দেখাচ্ছে।
এই না, এই দেখো
হ্যাঁ কিন্তু চিচিঙ্গে তো নয়, একেবারে ডিম অবিকল
একদম একদম গাছটাও সেই চিচিঙ্গে গাছের
চিচিঙ্গের মতো বলো।
খায়।
মতন। এই একটা জালি, ঠিক আছে, এবার খায় না মানুষ, তিতু লাগে, বিশাল তিতু।
ওই তো হয়ে আছে, হয় না? হ্যাঁ
হ্যাঁ এটা বলো কটবেল গাছ আছে।
বাহ, ভালো জায়গায় কদবেল গাছটা হচ্ছে গো।
হ্যাঁ চল।
পুরো চিচিঙ্গের জাত একেবারে, কিন্তু না চিচিঙ্গে না।
কি হলো কি হলো? এর ওয়াকা, শুধু ওয়াকা ছাড়া ওরা নি।
থেকে সেই কাশফুল বাগানটা এই যে সামনে চলে এসেছি।
হ্যাঁ
বৃষ্টি পড়েছে না, সব গাছগুলো নেতিয়ে পড়েছে দেখো।
হ্যাঁ
রোদ বেলায় হেভি সোজা হয়ে থাকে সবাই, আর দেখতেও ভালো লাগে কাশফুল গাছ।
হ্যাঁ। শূন্য নদীর তীরে আমি তারে জিজ্ঞাসা।
আসিলাম ডেকে, একলা পথে কে তুমি যাও ফিরে, আঁচলারে প্রদীপ খানি ঢেকে কে তুমি যাও ও একলা প্রদীপ হাতে, আঁচলারে প্রদীপ হাতে।
মুন ওদিকে নাচা শুরু করেছে।
কাশবনের ধারে এসে গান আয়
আয় মুন আয়। এই বৃষ্টির মধ্যে নেচে নেচে, হ্যাঁ, বিশাল মজা পাচ্ছে মুন আজকে দেখো।
ঠিক আছে, তাই আনন্দ হচ্ছে, সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবো যদি এসে সময় দেয় তাহলে তো।
বন্ধুদের,
হ্যাঁ বন্ধুদের দেখা ওই সব মেঠো রাস্তা, খোলামেলা জায়গা, গাছ গাছালি সব কিছু দেখতে ভালো লাগবে।
কিন্তু খালি পায়ে, কিন্তু
আমাদের একজন দর্শক বন্ধু কালকে দেখছিলাম, তার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে সোনারপুর থেকে কিভাবে যাব।
সোনারপুর থেকে ক্যানিং টেনে উঠলেই পিয়ালি নামিয়ে দেবে।
তা ওখানে নাম বললেই টোটো ওখানে দাঁড়িয়ে আছে, পুরো সোজা বাড়িতে নামিয়ে দেবে।
হ্যাঁ,
মাছ বিক্রি করে প্রভাস মন্ডলের বাড়ি।
মাছ বিক্রি করে প্রভাস মন্ডল, ও মন ঠিকানা দিচ্ছে। গা ধুয়ে চান করে নেই, তারপর দেখি কি করা যায়।
মুন বিশাল বেরিয়েছে, অবস্থাটা দেখো,
মুন গা ধুয়ে নাও, আমি কল খুলে দিচ্ছি, তুমি গা ধুয়ে নাও।
ইচ্ছা করে করে কাদা মাখছে, কাদায় যায় না তো।
অনেক ঘুরেছি আজকে কাদা রাস্তায়, বিশাল কাদা রাস্তা, গায়ে ব্যথা হয়ে গেছে কাদায় হাঁটি, কাদাটা বিশাল হয়ে গেছে বৃষ্টি হয়ে। আর মুন তো আইসে পার ডাল ভাত খাই শুয়ে পড়ে। আমার আবার একটু দেরি হলো পুজো দিতে।
আজ সোমবারের দিন নিরামিষ খাওয়া
আর এমনি আজকে সোমবার, আমরা তো আমাকে তো নিরামিষ, আলু কুমড়ো সয়াবিনের ঘন্ট আর ডাল
আর আলু ভাজা,
আর আলু ভাজা, বাম্পার খাওয়া। এই খাওয়া খুব ভালো খাওয়া।
তার সঙ্গে লেবু নাও
হ্যাঁ,
ডাল দিয়ে।
আজকে আমার মন যা আনন্দ হয়েছে।
বলে ওটা মা তুমি প্রত্যেকদিন আমার নেশা, বুঝলে? মুন বলে প্রত্যেকদিন আমার নেশা।
কাদায় শুধু পড়ে যাচ্ছে। আর
কাদায় শুধু উড়ে যেতে একটু বৃষ্টি হয়ে তো কাদায় এনে বৃষ্টি না হলে এত কাদা হয়। আমি বলতে আমার বন্ধুরা আসলে এই রাস্তায় আমি ঘুরতে নিয়ে যাবো, ফাঁকা রাস্তা।
ও তখন কি
আর মন তখন কি বলতে জানো, বলতেছে ওটা আমার বন্ধুরা খালি পায়ে এই রাস্তায় হাঁটতে পারবে? ও চিন্তা ভাবনা অন্যরকম। না, তারপর আবার জিজ্ঞাসা করতেছে তখন অফ ক্যামেরায়, ওটা মা তোমার বন্ধুরা আমার কি হয়, ঠাম্মা ঠাকুরদা এরম বলবো তো? হ্যাঁ, আমার দিদি গো, আমার বোনে গো, আমার দাদা ভাই গো, সবাই তো ঠাকুরদা ঠাকুরমা। বোন আমার কাছে জিজ্ঞাসা করতে কি মাথায় চিন্তা ভাবনা জানো, তো তোমার বন্ধুরা আসলে আমি তখন কি বলে ডাকবো, ঠাকুরদা ঠাকুরমা বলবো তো?
ওইটা নিয়ে টেনশনে আছে।
ও খুব চিন্তা থাকে।
তোমার জন্য কিন্তু সেদ্ধ ডাল আলাদা ওই তোলা,
আমার আলাদা।
তেল মশলা খায় না
কুমড়ো ইয়ে কচি কুমড়ো বেশ লেগেছে ভালো ভালো।
হ্যাঁ
কাঁচা কুমড়ো।
হ্যাঁ,
খাও, খাচ্ছি। কচি কুমড়ো হেবি। এই কচি কুমড়ো এখন তো দানা একদম জালি, এই কচি কুমড়ো মাছটা যে ঝোল করলেও হেভি লাগে।
হ্যাঁ,
কচি কুমড়ো তুমি যেভাবে রাঁধো সেইভাবে ভালো লাগে।
তবে আজকে বাজারে সবজির দাম,
আজকে বাজারে এমনি সবজির দাম খুব।
মাছের দাম চড়া। রান্না পুজোর বাজার করতে হয়,
হ্যাঁ,
আচ্ছা।
একটু লেবু মাখিয়ে আরো ভালো লাগবে খাওয়া দাওয়া। এই নিরামিষ খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো খাওয়া, এই খাওয়াটা সবচেয়ে ভালো বলো।
নিরামিষ আমারও ভালো হয়।
বাবারও ভালো হয়।
তা মুনির নিয়ে ঘুরে আসে আর চান করে পুজো দিয়েছে, নিরামিষ ডাল ভাত, কুমড়ো চচ্চড়ি, আলু ভাজা, খাওয়া কিন্তু হেভি হয়েছে। তো আপনাদের এই সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো একটু কমেন্ট করে সবাই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।